হুজুর এখনো খাইলো কিনা খবর নাই, আর তুমি আইসা বাথরুম করো, এত খাওয়া তোমার জীবনে খাইলা, একটা বার হুজুর রে জিগাইলা না। হুজুর তো লজ্জা ছাড়া না, হুজুর তোমার ঘরে ঘরে যাইয়া চাওয়ার কোনো খাওয়ার পাত্র না। নবীর ওয়ারিস, আল্লাহর পয়গাম্বরের উত্তরসূরি উলামায়ে কেরাম হলো তারা, ঠিক কিনা জোরে কর। ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম হুজুরের কাছে তখন দৌড়াই। হুজুর কয় সেক্রেটারি সাহেব জানগা, আমার আপনার ছেলের আমার কাছে পাঠান। এবার ছেলেরে পাঠাইছে, কিরে বাবা, বাবারে কি কইলি, বয়স হয়েছে নি? বলে হুজুর যা কইছি কইছি, একবার নাইলে ফাঁস দিমু। হুজুরে কয় ঠিক আছে বাবা, একটা শর্ত, তারপরে আমি তোমার বাবার সাথে বলে বিয়ে করায় দিব। কি শর্ত হুজুর? বলে চল্লিশটা দিন আমার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বাড়ি যাইবি না, গাড়িতে চড়বি না, এখানেই থাকবি, চাঁদনির সাথেও দেখা করবি না, চাঁদনি মনে করো স্যার আলো দেয় না। হুজুর চল্লিশ দিন পরে কি হবে? বলে বিয়ে করায় দিব। বলে ঠিক আছে, শর্ত মানলাম, ভালো করে বুঝেন। এবার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনচল্লিশ দিন যখন ফজরের নামাজ পড়ে, উনচল্লিশ দিন পর এবার ছেলেটা হুজুরে ডাক দেয়, হুজুর ঘুমায় গেছেন? বলে হ। কি ব্যাপার হুজুর, আজকে কয়দিন? কিসের কয়দিন? আমার যে চিল্লা চলতেছে, আজকে উনচল্লিশ দিন। ডাক দিয়া বলে হুজুর উনচল্লিশ দিন হয়ে গেল, আর মাত্র বিবাহের একদিন বাকি, বহু বাজার করা লাগবে। কাজী সাবরেও তো বলা হয় নাই, আমি তো ছোট্ট মানুষ, কাজী সাবরে আমনে কইবেন না, বাবাই কইব, তাড়াতাড়ি কর। হুজুরে কয় মাথায় হাত, এই ছেলে উনচল্লিশ দিন নামাজ পড়া এখনো সাত দিনের নাম বলে নাই। হুজুরে কয় আসল জায়গায় ফেস লাগছে। এবার ডাক দিয়া বলে বাবা, এইভাবে নামাজ পড়ার পর কেউ তো দুনিয়ার এই লোভে থাকতে পারে না, প্রেমে থাকতে পারে না, গুনায় থাকতে পারে না। মাওলার সাথে একটা প্রেম হওয়ার কথা, কথা কন না কেন আপনারা? হুজুরে কয় বাবারে আসল জায়গায় খবর লই। ও বাবা সত্যি করে তো তুই এতদিন নামাজ পড়লা, উজু করছনি? ছেলে ডাক দিয়া বলে হুজুর আপনি একদিনও বলেন নাই নামাজ পড়লে উজু করা লাগবে, এই জন্য আমি উজু করি নাই, উজু ছাড়াই নামাজ পড়ছি। হুজুর কয় বুঝতে পারছি, জোর করে মুরিদ বানাইলে মুরিদ হয় না, কথা কন না গা। এই জন্য ছেলেটা নামাজ পড়িয়াও মানে না, উজু করে না, বে উজু নামাজ পড়েছে।
এই জন্য ছেলেটার অবস্থা এমন, আর যদি পাকাভুক্ত আল্লাহওয়ালা হওয়ার নিয়তে নামাজ পড়তো, ওযু করিয়া পবিত্র হইয়া চল্লিশ দিনের একটা লাভ, আওয়াজ দিয়া বলেন আছে না নাই? আরে ভাই আপনি চিল্লাই যান না, আপনার বাবা তো গেছে, আপনার চাচা গেছে, আপনার দাদা গেছে, চল্লিশ দিন পর আইসা মাস্তানি করে না, কিছুটা হলেও পরিবর্তন। কথা কোন সত্যি কথা? শেষ করার আগে চল্লিশ দিন যদি ওই তিনটা জিনিস আদায় করিয়া নামাজ পড়ে পরিবর্তন কেমন? যুবক ভাইয়েরা রেকর্ড করো, আজকে থেকে চিন্তা করবা তিন কাজ নিয়া, তারপরে যদি নামাজ পড়ো চল্লিশটা দিন দেখবা এই দুনিয়ার মোহ পড়বা না, পচা গান্দাই থাকবা না, আল্লাহর সাথে প্রেম হয়ে যাবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ একটা ঘটনা লেখেন, এক মসজিদে, শাহী মসজিদে একটা ছেলে যুবক চুরি করার জন্য মসজিদে ঢুকছে। শাহী মসজিদ মানে বাদশার মসজিদ, যেই মসজিদে বাদশা নামাজ পড়ে, শুধু পড়ে না বাদশা নামাজ পড়ায়। কেমন বাদশা? যিনি নামাজ পড়ায়, কত বড় দিনদার একজন বাদশা। এই ছেলেটা চুরি করতে যাইয়া গুনগুন আওয়াজে পাশের রুম থেকে আওয়াজ পায়, কি জানেননি? বাদশা নামদার আর মন্ত্রী দুইজনে গল্প করে, ও মন্ত্রী, আমার একটা মেয়ে আছে, বিয়ে দেওয়া লাগবে, একটা ছেলে তালাশ করো। বাদশা নামদার কেমন ছেলে? ডাক দিয়া বাদশা কয়, মন্ত্রী ছেলেটা লাগবে দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার। সবার আগে মসজিদে ঢুকে চল্লিশ দিন দেখবা সবার শেষে মসজিদ থেকে যায়, তাকবীর ওলা ছুটে না। এমন একটা ছেলে যদি পাও, আমি বাদশা মেয়েকে বিয়ে দিব, আমার পরে বাদশাহী করবে। ছেলেটা কয়, আর চুরি করা লাগবে না, আজকে থেকে মুত্তাকি হয়ে যাবো, নামাজি হয়ে যাবো। লোভে ধরছে যুবক রে, কিন্তু সত্যিই তো যুবক সবার আগে মসজিদে যায়, সবার শেষে মসজিদ থেকে বের হয়। ভাইয়ারা আমার, একজন বাদশা হয়ে দিনদারি ছেলে তালাশ করে, আর আমরা কেমন মা বাবা হয়ে গেলাম। মেয়ে খুঁজলেও দিনদারি না, ছেলে খুঁজলেও দিনদারি না, ঘুষ করে ঘুষখোর তালাশ করি, সুদ করে সুদখোর তালাশ করি, নেতায় নেতা তালাশ করি, যে যেমন তেমন তালাশ করি। মিথ্যা কথা কইছিনি ভাই? বাদশা হইয়া দিনদারি তালাশ করে, তার মানে দিনের ফজিলত আছে না নাই? দিনের উপরে চলা ইজ্জতের ব্যাপার, জান্নাতে যাওয়ার একটা ব্যাপার। এবার যুবকটা কয়, আমি এখন থেকে চুরি করব না, মুত্তাকি বলা হয়ে গেলাম, বাদশার মেয়ের যদি পাই তো আমি বাদশা।
এবার যুবকটা নামাজ পড়ে কয়েকদিন হয়ে গেল, তালাশ করে খেয়াল করে মন্ত্রী যায় কয়, বাদশা গো, একটা ছেলেরে পাইলাম, আমার কাছে বড় ভালো লাগতেছে। বাদশা কয়, যদি চল্লিশ দিন এইভাবে পাও আমার কাছে নিয়ে আসবা, ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব। এবার চল্লিশ দিন হয়ে গেল। চল্লিশ দিন হয়ে যাওয়ার পর এবার ডাক দেয়া মন্ত্রী কয়, রে যুবক, বাদশা নামদার তোমার দাওয়াত করেছে, বাদশার বাড়ি তোমার মেহমান হওয়া লাগবে। যুবকটা কি উত্তর দেয় জানেননি? ও মন্ত্রী, বাদশা আমার আত্মীয় না, বাদশা আমার কেউ না, অপরাধ করি নাই, বাদশার কাছে কেন যাবো? বাদশা বলছে যাও। বাদশার কাছে যাওয়ার পর বাদশা কয়, বাবারে, তোমার সব খোঁজ খবর নিলাম, আমি বাবা হইয়া একটা প্রস্তাব দিতেছি, আমার মেয়েরে তোমার কাছে বিয়ে দিব, কবুল করে নাও। যুবক ছেলেটা ডাক দেয়া বলে, বাদশা গো, আপনার মেয়েরে বিয়ে করার মতো ইচ্ছা আমার নাই। সুবহানাল্লাহ কোন মিয়া। বাদশা ডাক দেয়া বলে, কি ব্যাপার, আমার মেয়ের জন্য লক্ষ লক্ষ ছেলে হাজির, লাইন ধরে আছে, তুমি কেন পারবা না, না করে দিলা কেন রে বাবা? ছেলেটা ডাক দিয়া বলে, ও বাদশা নামদার, আমি তো ছিলাম চুর, আপনাদের গল্প শুনিয়া লোভী হয়ে আমি নামাজ ধরেছি, কিন্তু যেদিন থেকে নামাজ ধরেছি ওদিন থেকে আমার ভিতরে পরিবর্তন হতে শুরু। আমি চল্লিশ দিন নামাজ পড়লাম, এখন আপনার কথা আপনার মেয়ের কথা ভুলে গেছি। আপনি তো দুনিয়ার একটা রাষ্ট্রের বাদশাহ, এরকম শত শত বাদশাহ যিনি বাদশাহ আহকামুল হাকিমিন আমার মাওলা, আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক হয়ে গেছে। আমার মাওলারে পাইয়া গেছি, আসল বাদশা পাইয়া গেছি। আপনি যার কাছে চান আমি তো তারে পাইয়া গেছি। এই নামাজের দ্বারা আপনার মেয়েকে বিয়ে করার সময় আমার নাই, আমার নামাজের মজা পাইছি। সেজদায় যা মাওলার সাথে কথা বলি, আল্লাহর সাথে সম্পর্ক হইল কেন? চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর ওয়ালার সাথে আদায় করেছে, আল্লাহ তাআলা মুত্তাকি ওয়ালা বানায় দিছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়া বলেন, এই নামাজের গুরুত্ব আছে না নাই? কথা কয় না, রাগ করছেন আপনারা? বেশি ফেসার দিছি নামাজের কথা কয়া। সঙ্গে সঙ্গে যাবেন আর আল্লাহ প্রথম হিসাব নামাজের নিবে। কথা কন না।
ভাইয়েরা আমার, দুই মিনিট বেশি লম্বা করতে চাই না। নামাজের গুরুত্ব এমন, এবার আল্লাহর নবীর ছোট্ট করে দুই মিনিট বলে দে, আল্লাহর নবী আমার কেমন ভাবে, নবী আমার শেষ সময় ইন্তিকালের পূর্বে নবী অনেকদিন অসুস্থ ছিলেন। নবী আমার একবারে শেষ দিকে, আমার দিকে তাকান যুবক ভাইরা, বিশ্ব নবী, নবী আমার যেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা, ওই নবী আমার শেষ জমানায় শেষ সময়ে নবী বারবার বেশি বেশি অসুস্থ থাকতেন। একদিনের ঘটনা, নবী আমার এশারের নামাজের সময় হয়ে যাইতেছে, নবী জ্বর, নবী একবার বেহুশ হয় আর একবার হুশে আসে, নবী আবার বেহুশ আবার হুশ, এইভাবে নবীর কতক্ষণ চলে গেল। এদিক দিয়ে এশারের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়া লাগবে। নবী হলেন ইমাম, সাহাবায়ে কেরাম সবাই দাঁড়ায় আছেন, নামাজ পড়ব, নবী কখন আসবে? কিন্তু এশারের ওয়াক্ত অনেক সময় চলে যাইতেছে, নবী এখনো জ্ঞান ফিরে নাই। সাহাবায়ে কেরাম সবাই দাঁড়ায় আছে অপেক্ষা করে, কিন্তু এত লম্বা সময় চলে গেল। পরামর্শক্রমে আবু বকরের ইমামতিতে সাহাবায়ে কেরাম জামাতে দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হঠাৎ করে একটু হুশে আসলো। নবী আমার ডাক দেয়া বলে, আয়েশা, এখন কিসের রক্ত চলতেছে? আম্মা জান কয়, নবী গো, এখন তো এশারের রক্তের নামাজ চলতেছে জামাত, আপনার জন্য সবাই অপেক্ষা করেছে, কিন্তু অনেকক্ষণ আপনার হুঁশ আসে না, এই জন্য আমি আয়েশার বাবা আবু বকরের ইমামতিতে এখন মসজিদে জামাত চলতেছে। আল্লাহর নবী আবার ডাক দেয়া বলে, আয়েশা, তোমার রানের উপরে আমার মাথা, একটু হাতে মাথাটার ভিতরে দইরা একটু উঁচু করে দাও না, আমি রোজ আমি একটু হুজরা থেকে তাকাইয়া দেখি আমার সাহাবায়ে কেরাম যে জামাত পড়তেছে, আমার দেখতে দাও না। আল্লাহর নবীর মাথাটা উঁচু করলেন, নবী আমার তাকাইয়া দেখে, নবী দেখার পরে আনন্দে চোখ থেকে টাপ টাপ করে পানি ঝরতেছে বিশ্ব নবীর। আম্মা জান কয়, নবী গো, পানি কেন ছাড়লেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয়েশা, আজকের এই দৃশ্যটা দেখার জন্য আমি নবী এতদিন পর্যন্ত কষ্ট করেছি। আল্লাহর নবী শেষ সময়ে শব্দগুলো উচ্চারণ করতেন মরণের আগে, আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম, সালাত সালাত বলেছে, এ উম্মত, নামাজ কামাই দিও না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবা, এই নামাজ তোমাকে জান্নাতে পৌঁছে দিবে।
নামাজের দরকার আসেনি। গরিব হই আর ধনী হই, আমি ভালো আর সুস্থ, যতদিন এই দেহ থেকে প্রাণ না যাবে ততদিন নামাজ মিস করা যাবে না। হয়তো দাঁড়াইয়া, না হলে বসে, না হলে শুয়ে, না হলে ইশারায় নামাজ মাফ আছে। কথা বলেন তো, এই নামাজ নিজের জন্য, নামাজ কি আব্বার আম্মার জন্য? নামাজ পড়লে কি আল্লাহর লাভ? কার লাভ? আমাদের লাভ। তো নিজের লাভ যে বুঝে না, বালা না পাগল? হ্যাঁ পাগল। ও দুনিয়াতে যত চালাক হোক, পাগল, এই চালাক না। সেই বুদ্ধিমান আর চালাক যে মানুষের সাথে সব কিছু করে, অক্তমত সুযোগ হলেই নামাজে যাইয়া আবার আইসা সবার সাথে ব্যবসা করে, গল্প করে, সেই হলো চালাক। ঠিক কিনা জোরে বলেন?